শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সৃষ্টির প্রধান আকর্ষণ আফতাবের রিসালাত খতমে নবুয়ত হুজুরে পুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার সামনে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, নওজোয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া অবলা সরলা মা বোনেরা, আজকেরই তাহফিজুল কোরআন মাদ্রাসা কাশিকাপন সুরতপুর এই মাহফিলে আজকের এই জান্নাতি পরিবেশে জান্নাতি নুরানি বাগানে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করি। পাশাপাশি যে যেখান থেকে আজকের আলোচনা শুনছেন প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। রাস্তাঘাটে বাড়িয়ে করে যারা ঘোরাফেরায় আছেন, যারা মেলায় আছেন, প্রত্যেককে আহ্বান করব, এই জান্নাতি বাগান, জান্নাতি পরিবেশ কিন্তু আগামীকালকে আর থাকবে না, ঠিক না বেঠিক? এজন্য মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা এই যে জান্নাতি পরিবেশ তৈরি করেছেন, এটার সফল লক্ষ্যে আপনারা সবাই প্যান্ডালের ভিতরে চলে আসার জন্য আহ্বান করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে এই দ্বীনি মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন, অত্র এলাকার জিন্দা মুর্দা প্রত্যেকের নাজাতের ওসিলা বানিয়ে দেন, পড়ি আমিন। পিয়ারে হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আলাক থেকে যেই সূরার প্রথম পাঁচটি আয়াতে কারীমা আমি তিলাওয়াত করেছি, এই পাঁচটি আয়াতে কারীমা কোরআনুল কারীমের আল্লাহ যে নাজিল করেছেন, কোরআনুল কারীম 30 পারা, এই 30 পারার সর্বপ্রথম এই পাঁচটি আয়াতে কারীমা নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ পড়ে। সর্বপ্রথম কোরআনের যে সূরা নাজিল হয়েছে এটা হচ্ছে সূরা আলাক, এবং সূরা আলাকের এই প্রথম পাঁচটি আয়াত। আপনারা যারা হজে গেছেন, উমরায় গেছেন, জাবালে নূরে যারা যেতে পেরেছেন, জাবালে নূর হেরা গুহায় যারা গিয়েছেন, এই হেরা গুহা জাবালে নূরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই প্রথম পাঁচটি আয়াতে কারীমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়ে। আমি কোনো ভূমিকায় কথা বলবো না, যেহেতু এশার নামাজ একদম সন্নিকটে। খুব সংক্ষিপ্তভাবে আমি আমার তিলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন কোরআনুল কারীমের প্রতিটি হরফের নূর আমাদের সিনায় মানকুশ করে দেন, পরে আমিন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে, এই সূরার প্রথমেই বলেন ইকরা, পড়ুন, পড়ুন। ইকরা মানে পড়ো। আল্লাহ তার হাবিবকে বলতেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, হাবিব আমার, বন্ধু আমার, পড়ো, পড়ো। জিব্রাইল যখন বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন, আমার নবীজি বললেন লা আদরি, আমি পড়তে জানি না। আবার যখন বললেন ইকরা, আবার বলেন লা আদরি, আমি জানি না। 3 নাম্বার আবার বললেন ইকরা, পড়ুন। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ইকরা বললেন না, বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হাবিব আমার, বন্ধু আমার, ইয়া রাসূলুল্লাহ, পড়ুন, পড়ুন। বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই প্রভুর নামে পড়ুন যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের প্রথম কথাই হলো পড়ো। পড়ার কোনো বিকল্প নাই, জানার কোনো বিকল্প নাই, ইলিম অর্জন করার কোনো শেষ নাই, ঠিক না বেঠিক? এজন্য পড়ার অনেক গুরুত্ব আছে। যারা লেখাপড়া করে, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায়, লেখাপড়ার কোনো বিকল্প আছে নি সাব অকল? লেখাপড়ার কোনো বিকল্প নাই। এজন্য আমার আল্লাহ কোরআনুল কারীমে প্রথমেই যেই কথাটি তার হাবিবের কাছে পৌঁছে দিলেন, ওই কথাটি হলো পড়ুন। সুবহানাল্লাহ পড়েন, ঠিক না বেঠিক? কোন পড়া পড়বেন? বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওই পড়া পড়তে হবে যেই পড়ার ভিতরে প্রভুর নাম আছে, যেই পড়ার ভিতরে প্রভুর পরিচয় পাওয়া যায়, যেই পড়ার ভিতরে আল্লাহকে চেনা যায়, যেই পড়ার ভিতরে পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায়, যেই পড়া পড়লে দুনিয়া আখেরাত কামিয়াব হওয়া যায়, ওই পড়ার প্রয়োজন নাকি হাকডুম বাগডুম গুড়াডুম সাজে এই পড়ার প্রয়োজন? কোনটা আসল?
আল্লাহর নামের পড়া, প্রভুর নামের পড়া, যেই পড়ার ভিতরে আমার প্রভুর পরিচয় আছে, ওই পড়া পড়লে মানুষের দুনিয়া আখেরাতে কল্যাণ নিহিত আছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার আল্লাহ প্রথমেই বলেছেন, হাবিব আমার, বন্ধু আমার, পড়ুন। কোন পড়া? যেই পড়ার ভিতরে আপনার রবের পরিচয়, যেই পড়া পড়লে আমার রব, আপনার রব, যেই পড়ার ভিতরে তার সৃষ্টি, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, ওই প্রভুর নামে পড়তে হবে। সুবহানাল্লাহ পড়েন। পিয়ারে হাজিরিন, এজন্য আল্লাহর রাসূল তৃতীয়বার পর্যন্ত বললেন, লা আদরি, আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন বললেন, হাবিব আমার, ইয়া রাসূলুল্লাহ, পড়ুন আপনার রবের পরিচয়, আপনার যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে পড়ুন। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরলেন এবং তার বুকের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা মুবারক লাগিয়ে চাপ দিলেন। সুবহানাল্লাহ পড়েন। এমন চাপ দিলেন, আমার নবীর জ্বর উঠে গেল, শরীর গরম হয়ে গেল। সাথে সাথে আমার নবী পড়ে নিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। পিয়ারে হাজিরিন, এজন্য এই পড়ার গুরুত্ব অনেক বেশি। এই পড়া, এই আল্লাহর নামের পড়া, রবের নামের পড়াকে আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন, ঠিক না বেঠিক? এই পড়া পড়তেই হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহু আকবার। পিয়ারে হাজিরিন, আমার কথাগুলা গুরুত্ব সহকারে শুনুন, লাভ হবে। কারণ এই পৃথিবী এটা স্থায়ী বসবাসের জায়গা না। এই পৃথিবী কোন স্থায়ী জীবন। এই পৃথিবীতে আমরা এসেছি, এই পৃথিবী থেকে আমাদেরকে নিজে নিজের জন্য পরকালের পথেও পরকালের সামানা তৈরি করে যদি কবরে যেতে পারি, ও মুসলমান, তবে আপনার আমার দাম আছে। যদি পরকালের সামানা তৈরি না করতে পারি মুসলমান, কবরে হাসরে পুলসিরাত মিজানে কষ্ট আছে না নাই? আছে না নাই? আছে।
এজন্য এই আয়াতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব পড়ো। কি পড়া পড়বেন? রবের পরিচয় যেই পড়ার ভিতরে আছে এবং যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন ওই রবের নামে পড়তে হবে। সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং দ্বীন শিক্ষাকে বাধ্যতামূলক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। বাধ্যতামূলক করেছেন কে? আমার আল্লাহ। পিয়ারে হাজিরিন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন শিক্ষা করা যতটুকু প্রয়োজন, নামাজ রোজা করতে গেলে যে ইলমের প্রয়োজন, যে সূরাগুলা, যে মাসলা মাসাইলগুলা জানার প্রয়োজন, এই মাসলা মাসাইল, এই সূরাগুলা, এই তিলাওয়াত সহি শুদ্ধভাবে জানা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ঠিক না বেঠিক না? শুধু হুজুরদের জন্য ফরজ? এই হাদিসের মধ্যে এসেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর দ্বীন শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ পড়বেন না? এর জন্য আমাদের সবার জন্য ফরজ। পিয়ারে হাজিরিন, এই দ্বীন ইসলাম এবং দ্বীনের এই শিক্ষার মারকাজ হচ্ছে এই তাহফিজুল কোরআন মাদ্রাসা, ঠিক না বেঠিক? এখানে দ্বীন শিক্ষা দেওয়া হয়, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, নবীর হাদিস এখানে পড়ানো হয়। এজন্য এই মাদ্রাসার সাথে, এই দ্বীনি দরসগার সাথে তাআল্লুক সম্পর্ক তৈরি করার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আছে। আমাদের সম্পর্ক তৈরি করতে হবে, তবেই আমাদের লাভ হবে, ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, এই যে কোরআনুল কারীম, যে কোরআনটাকে আল্লাহ নূর বলেছেন, কি বলেছেন? কোরআন হচ্ছে নূর। এই নূরটা, এই কোরআনটা যার সাথে লাগবে, নূর মানে আলো। এই যে এখানে রাত্রিবেলা লাইট জ্বালানো হয়েছে অন্ধকার থেকে দূরীভূত করে আলোকিত করার জন্য, ঠিক না বেঠিক? এজন্য কোরআনটা আলো। কোরআনের সংস্পর্শে যেই আসবে, যার সাথে কোরআন লাগবে, যার সিনায় কোরআন পৌঁছবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাকে আলোকিত করবেন, তার জীবনকে আলোকিত করবেন, তার ইহকাল এবং পরকালকে আলোকিত করবেন। সে আলোর দিশারা হয়ে যাবে, সেও আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাবে। সে যারা পথহারা এদেরকেও জান্নাতি করতে পারবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
তাইলে কোরআনুল কারীমের সম্মান আছে না নাই? এত সম্মান, যেই কোরআনুল করিম এই পৃথিবীর জমিনে যত কিতাব এই পৃথিবীর জমিনে আল্লাহ প্রদত্ত 104খানা আসমানি কিতাব নাজিল হয়েছিল, ঠিক না বেঠিক? এর মধ্যে চারখানা বড় বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন, ঠিক না বেঠিক? এই বড় বড় চারখানা কিতাবের মধ্যে সবচাইতে সম্মানী, সবচাইতে উৎকৃষ্ট এবং কিয়ামত পর্যন্ত এই কিতাবের যেই দিন চলবে, যেটা রুহিত হবে না, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ পড়েন। 103খানা কিতাবের এই যত মাসলা মাসাইল আছে, যত ধরনের হালাল হারাম বৈধ অবৈধ জিনিস আছে, এগুলা রুহিত হয়ে গেছে। তখন থেকে, আজ থেকে 1500 বছর আগে আমার নবীর উপর আল্লাহ যখন কোরআনুল কারীম নাজিল করেছেন, নবীর উপর কোরআন নাজিল হওয়ার পর থেকে আর কোনো দিন চলবে না, আর কোনো কিতাব চলবে না, চলবে একমাত্র আল্লাহর কোরআন, ঠিক না বেঠিক? এজন্য এই কোরআন ধরতে রাজি আছেন নি সাহাব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআন এমন এক কিতাব, এই কোরআন ধরলেও সওয়াব আছে না নাই? ধরলে সওয়াব আছে না নাই? এই কিতাব এমন এক কিতাব, যেই কিতাব ধরলে সওয়াব, পড়লে সওয়াব, যেই কিতাবের দিকে তাকাইলেও সওয়াব, যেই কিতাব কেউ যদি তিলাওয়াত করে তার পাশে বসে শুনলেও সওয়াব। সুবহানাল্লাহ। পৃথিবীতে অন্য কোনো গ্রন্থ আছে? জোরে বলেন না কেন, আছে? নাই। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এই কোরআন এমন এক কিতাব, যেই কোরআনুল কারীমের সম্মান এত বেশি, যেই কোরআনুল কারীমের একটি হরফ পড়লে 10টা সওয়াব হয়। সুবহানাল্লাহ জোরে। পৃথিবীর জমিনে এমন কোন গ্রন্থ নাই, এমন কোন কিতাব নাই, যেই কিতাব একটা হরফ পড়লে 10টা সওয়াব পাওয়া যায়। একমাত্র আল্লাহর কোরআন পড়লে একটা হরফে 10টা সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন 114টা সূরার মাধ্যমে 30টা পারা, 60টা মঞ্জিল এই কোরআনের ভিতরে আছে না নাই? আছে না নাই? পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, সূরা বাকারার ভিতরে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত একটি দীর্ঘদিন ব্যাপী একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন দুনিয়াবাসীর জন্য। সুবহানাল্লাহ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, এগুলা অর্থ আল্লাহ আর তার রাসূল ছাড়া কেউ জানে না। প্যারে হাজিরিন, এটা হচ্ছে এই যে আমরা বাংলাদেশে ডক্টর এবং শুধু ডি দিয়ে বোঝায় ডক্টর, এম দিয়ে বোঝায় মোহাম্মদ, ঠিক না বেঠিক? এই যে লেটার শব্দ দিয়ে অনেক অর্থ বোঝানো যায়। এটা নতুন আবিষ্কার হইছে না, এটা আমার আল্লাহ কোরআনের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরকম 29টা সূরা আছে কোরআনুল কারীমে, যেগুলা আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, হামিম এরকম শুরু হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। পিয়ারে হাজরিন, এরপরে আমার আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা আল্লাহর চিরস্থায়ী একটা চ্যালেঞ্জ যে এটা এমন এক কিতাব, এমন এক গ্রন্থ, যেই গ্রন্থের ভিতরে ভুল থাকবে তো দূরের কথা, যেই গ্রন্থের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর যত গ্রন্থ আছে, যত লেখক আছে, যারা কবিতা যারা লিখেন, কবি যারা বিভিন্ন গল্পের বই লিখেন, এই সমস্ত প্রত্যেকটা বইয়ের শুরুতে আছে যিনি অনুবাদক উনি বলেন যে এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি তাকে আপনারা ধরাইয়া দিয়েন, পরবর্তী সংস্কারে আমরা ঠিক করে দিব। ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ কোরআন নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলেন যে এই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক, কোনো সন্দেহ না, কোনো সন্দেহ আছে? কোন মুসলমান যদি সন্দেহ করে যে কোরআনে কিছু সন্দেহ আছে, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে, কাফির হয়ে যাবে, তার ঈমান থাকবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এটা এমন এক কিতাব। শুধু তাই নয়, এই কিতাব এমন এক কিতাব, আল্লাহ বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এটা এমন একটা কিতাব, লাকুরআনুন কারীম, এটা মহিমান্বিত একটি গ্রন্থ। প্যারে হাজিরিন, এই কিতাব এমন এক কিতাব আমার আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। মানুষরা যদি কোরআনুল কারীম ধরতে চায়, পড়তে চায়, আল্লাহ বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র অবস্থায় এটা ধরতে হবে, পবিত্র হয়ে এটা পড়তে হবে। ওযু ছাড়া কোরআন ছোঁয়া যাবে না, পড়াও যাবে না। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
পবিত্র অবস্থায় এই কোরআন পড়ার অনুমতি দিয়েছেন আমার আল্লাহ। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন পড়ার, দেখে দেখে পড়ার কোনো বিধান নাই। জুড়ে বলেন, আছে? এমন এক কিতাব যেটা ওযুর সাথে পড়তে হয়, পবিত্র অবস্থায় পড়তে হয়। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
5 মিনিট আছে আজানের।
আচ্ছা পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এটা এমন একটা গ্রন্থ, আজকে এই পৃথিবীর জমিনে যত ধর্মীয় গ্রন্থ আছে, দুনিয়া খুঁজে খুঁজে কোনো গ্রন্থের হাফিজ সাহেব পাওয়া যাবে না, যাবে? কিন্তু পিয়ারে হাজিরিন, এই বাংলাদেশেও লক্ষের উপরে হাফিজে কোরআন আছে না নাই? আছে না নাই? আছে। কেন আছে? আল্লাহ এই কোরআনুল কারীমের জিম্মাদারি আল্লাহর হাতে নিয়েছেন। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন সূরা হিজরের মধ্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গ্রন্থ এমন এক গ্রন্থ, এটার জিম্মাদারি হেফাজত করার দায়িত্ব দুনিয়ার কোন মানুষের হাতে আমি দেই নাই। এই কোরআনুল কারীমের হেফাজত আমি আল্লাহ করব। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, আজকে যদি সমস্ত পৃথিবীর সমস্ত কোরআন একত্রিত করে কোনো জায়গায় যদি আগুন দিয়ে পোড়ানো হয়, জ্বালিয়ে ফেলা হয়, পিয়ারে হাজিরিন, এই কোরআনকে মুছা যাবে না, এই কোরআন নিষিদ্ধ করা যাবে না। কেননা এই কোরআনুল কারীমের হাফিজ ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় আছে না নাই? আছে না নাই? পিয়ারে হাজিরিন, আমার আল্লাহ হাফিজে কোরআনদের সিনার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন হেফাজত করে রেখে দিয়েছেন। সমস্ত কোরআন যদি জ্বালিয়েও ফেলা হয়, আবার নতুন করে কোরআন লেখা সম্ভব হবে কি হবে না? সুবহানাল্লাহ বলেন। এই সিনাটা এত দামি, কোরআনুল কারীমের হাফিজে কোরআন যারা, তাদের সিনা পচবে না, গলবে না, এই সিনা অক্ষত থাকবে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এত দাম হাফিজে কোরআনদের। নবীজি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن واستظهره وحل حلاله وحرم حرامه وأدخله الله الجنة وشفعه في كل عشرة من أهل بيت كل قد وجبت له النار أو كما قال عليه الصلاة والسلام। ও দুনিয়ার মুসলমানেরা, ও হাফিজে কোরআনদের বাবারা, মায়েরা, ও হাফিজে কোরআনেরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে হাফিজে কোরআনদের জন্য কি সুসংবাদ দিচ্ছেন। যারা হাফিজে কোরআন হবেন, 30 পারা কোরআন যাদের সিনায় আছে, তাদের জন্য আমার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন তার হাবিবের মাধ্যমে। নবীজি বলেন, মান কারাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। ও মুসলমান, যাদের সিনায় কোরআন আছে, তারা যদি দুনিয়ায় হালালকে হালাল মানিয়া, হারামকে হারাম মানিয়া, দুনিয়ার জীবনে কষ্ট করে যদি তারা জীবন যাপন করে কবরে যায়, ও মুসলমান, তারা কবরে যাওয়ার পরে কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফয়সালা দিয়েছেন, ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ, তাদেরকে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, এমন 10 জন মানুষ জাহান্নামী, তাদের আত্মীয় স্বজন পরিবারের মধ্যে এবং লজিং বাড়ি যারা খাওয়ান এদের মধ্যে এরকম 10 জন মানুষ জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সাব্যস্ত হয়ে গেছে। এরকম 10 জন মানুষকে জাহান্নাম থেকে তুলিয়া হাফিজে কোরআনরা সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন হাফিজে কোরআনদের উপর দিয়ে দিবেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজান দিলেন, দিলেন, আজান দিলেন, বাদে শেষ করে দেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সময় একদম সংক্ষিপ্ত, আজানের সময় গেছে, অগুছালো অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি নুরানি বাগানে এসেছি, এই বাগানটাকে যেন কবুল করেন, পড়ি আমিন। আর যারা আছেন এলাকায়, অন্তত একটা ছেলেকে মাদ্রাসায় দেন, একটা মেয়েকে মাদ্রাসায় দেন, হাফিজ বানান, আলেমা বানান। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো কিয়ামতের দিন এই বাচ্চার উসিলায় আপনাকে আমাকে নাজাত করতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনি দরসগাহ, মাদ্রাসা, মসজিদ, এই সদকায়ে জারিয়ার সাথে আমরা যেন শামিল থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।